এটা হলো জাপানি জঙ্গলি মুরগি।
হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা ইউনিক জিনিস রান্না করব, আর সেটা হলো
তিতি মুরগি।
এই তিতি মুরগির মাংসটা কিন্তু অনেক সুস্বাদু হয়। এর আগেও আমরা অনেকবার তিতি মুরগির মাংসটা খাইছি, কিন্তু ভিডিও করা হয় নাই। আজকে আমাদের এই চ্যানেলে প্রথম এই তিতি মুরগি আমরা ভিডিও করব। তো চলুন এই রেসিপিটি আপনাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করি, আর পুরো ভিডিওটা আশা করি আপনারা এনজয় করবেন। প্রথমে আমরা মুরগিটা জমা করে নেব। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কাটবে কেমনে? ইয়ে।
হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল বড় বড় দুইটা রান।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে হের দেশে যায়। উস্তাদ,
ও
এ কি আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, পলকে পলকে ওঠে পানি রে।
গোস্তগুলো এখন আমরা ভালোভাবে ধুয়ে নিব।
এই যে বাতাস নাই।
তবুও তো পুকুরের পানিটা ঠান্ডা। চুলাটা সেট করে নিব। এই হচ্ছে আমাদের গ্যাস সিলিন্ডার, এই হচ্ছে আমাদের চুলা। প্রথমে আমরা ভাতটা বসায় নিলাম, কারণ ভাতটা হইলে পরবর্তীতে আমরা রিল্যাক্সে বাকি কাজগুলো করতে পারবো। এই দেখেন আমরা ভাত মারগালছি, কি অদ্ভুত একটা সিস্টেম, মুসাফিরের সিস্টেম, পইরা গেলে শেষ। হেলমেট বাহিনী চলে আসছে আমাদের খাবারের পানি নিয়ে। হ্যাঁ মাশাআল্লাহ।
আমাদের ভাত কমপ্লিট, এখন ভাতটা ডাইলা দাও সোহাগ।
পারে না, ব্যর্থতা একখান হয় না।
এই হচ্ছে আমাদের ভাতের ঢাকনা।
ভাত ঠান্ডা থাকবো।
ঠান্ডা থাকুক গরম।
দুর্বল লাগে যে মানে কি অবস্থা।
সরিষার তেল একদম খাঁটিটা, আদা বাটা, পরিমাণ মতো লবণ, কিছু পরিমাণ রসুন, কাঁচা লঙ্কা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সিক্রেট মশলা। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো শেষ, এখন আমরা মুরগির মাংস দিয়ে দিব।
এখন আমরা মাংসগুলোকে ভালোভাবে কষায় নেব।
আমরা আম নিয়ে আসছি। আজকে আমরা টমেটোর সাথে আম মিশিয়ে আজকের স্পেশাল সালাদ তৈরি করব।
আমরা সবই পারি, এমন কোনো জিনিস নেই যে আমরা পারি না। আমরা দাঁত দিয়েও ছিলতে পারি, বডি দিয়েও ছিলতে পারি, চাকু দিয়েও ছিলতে পারি। It doesn't matter for everything.
Special salt দিচ্ছি। এ মাশাআল্লাহ।
রসুনটা আমরা আস্তে খাই, আস্তে অনেক মজা লাগে এটা। হ্যাঁ, এটা অনেক টেস্ট, আর রসুন খাওয়া অনেক ভালো উপকার।
এবার হচ্ছে আম।
কাঁচা আমের কুচি।
এখন এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল টমেটো এবং কাঁচা আমের সালাদ। মাশাআল্লাহ, আমাদের সব কমপ্লিট। এখন আমাদের খাবার পরিবেশনা করা হচ্ছে। রানটা আমি আগেই নিয়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আমার ফেভারিট। আজকে রান্নাটা কেমন হয়েছে
অসাধারণ,
অস্থির হয়েছে আজকে।
হামিম ভাই?
কোনো ভাষা নাই, শুধু ব্যক্ত করলাম।
খুবই সুস্বাদু এবং পুষ্টিকর।
মানে
মাশাআল্লাহ,
আল্লাহ যে রাঁধছে, যে সালাদ বানাইছে, তার টুইন বাচ্চারা বানাও।
আমিন।
যে রাঁধছে আর একটা বিয়ার সাথে চারটা আরো বাচ্চা এক্সট্রা।
আমি।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আর শোনেন, আজকে দুই দেখাইতেছি, এটার নাম জানি কি?
তিতি মুরগি,
জাপানি জঙ্গলি মুরগি।
বেশি কথা কস।
তিতি মুরগি।
তিতি মুরগি। আপনার কোন জিনিসটা খাইতে বেশি পছন্দ আপনার? সেটা করবেন, সেটা আমরা খাই দেব, কেমন লাগে বুঝলেন না? ঠিক আছে।